মাই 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 শিরিনের কাছে দেখি যে তো খাবার যাই যাই আমি গিয়া খাবার চাই আনি।
দেখাই
এ শিরিন তোর কাছে দেখি যে তো খাবার, আমার একটা মোবাইল জুস দে।
ও না
এ শিরিন আমার ও জিরো চিপসটা দে, আমার খাইতে যে ভালো লাগে। এ শিরিন আমার মটর ভাজাটা দে, আমার মটর ভাজা খাইতে যে ভালো লাগে। এ শিরিন আমারে ও মামাটা দে, মামা খাইতে যে ভালো লাগে।
ও তো তাদের অন্নানি একটা দাও, এটা তোমার বাপের দোকান পাইছো নাকি? দাও, কিচ্ছু ভালো লাগছে না তোমার।
বন্ধুরা ওই দেখো শিরিনে শাখার মাঝে গেউল লাগছে, এর লাগি খাম করার বাই ওই দেখো কথা মশাইও ভালো ঠিক আক্রমণ করছো
দেখো ও দিছে।
হুম কেন পানি মারবা, পানি মারছো। হুম হুম এই নাও শিরিন ললিপপ।
দেখো হ্যাঁ মুরগি কেন আমাই। ওয়াও এটা তো ললিপপ না, এটা তো ললিপপ না, কাঠে আমাদের বাগান।
এ শিরিন এই খান দিস না, এগুলো ললিপপ।
না, এটা তুমি বুকা বানাইছে।
ওই দেখ ললিপপ।
ইয়ে আমি অনেক খাইমু। ইয়া মজা। আম্মা আমি জাঙ্গি, তুমি সবটা ঠিক করে রাখো। আম্মু বাড়ি কর কিটা।
এ শিরিন শিরিন এ তুই কই যাই দিগি?
আমি সাইডে যাই, আমি সাইডে গিয়ে সান্ডা বিরিয়ানি খাইতাম। এখানে কোনো সান্ডা না, খালি ডান্ডা ডান্ডা। হুম
হে
হে হে হে, কই গেল রে, কই গেল রে? তো ফাইলাম বিরিয়ানি খাইয়া খাইলাম রে। কই গেলে, কই গেল, কই গেল?
এই কিতা তুই কস?
ওনা মাত্র না চাই না, আমি একটা জিনিস খুঁজলাম। কই গেল, কই গেল রে, কই গেল? তোর সাইড না কই গেল?
এ কিতাবের জিনিস আমারে খো।
আম্মু এটা সান্ডা, সান্ডা রে মানুষ দেখো না নি, ইটু বাবা খালি সান্ডা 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 মানুষ বিরিয়ানি খায়, এলা গোটা খুঁজলাম বিরিয়ানি খাইতে মোটা।
হে
হে আমি কে খুঁজি। মুই তো কি জাতের মাছ, ছোট ছোট মাছ, তুমি এটা খাইয়া কিটা করতা?
ওটা ছোট মাছ বেটি ভিটামিন আছে, এটা জানোস নি? তুই কত সুন্দর মাছ, এরে খই ফুতরা দারকিনা গুতুম, এটা আমরা গ্রামের মানুষেরও খালি পাই বুঝছত নি? তার শহরের মানুষ সকল তিতা পায় না, এটা মাছ খাইতে সেই স্বাদ লাগে। কাটলে বেশি অথবা হাত খরা বাকল টাকল দিয়া টানাইয়া রানলে বেশ করে জাল দিয়া হম সেই স্বাদ লাগে।
হ্যাঁ মামারে দিও।
ওকে
আম্মু আম্মু দেখো আমি তোমার লাগি কিটা আনছি।
কিতা আনছো?
ও আমি তোমার লাগি স্পেশাল মাছ আনছি।
স্পেশাল মাছ আনছো? কয় দেখি চান।
ও দেখ তোমার পছন্দের মাছ।
ও মাই গাছ তো তে কই ফুতরা মাছ, এটা তো আমার খাইতে যে ভালো লাগে।
আম্মু কাঁচা মরিচ দিয়া হাত খোলা বাকল দিয়া টানা আর আইন মজা লাগবো। ইয়ে আমরা অত যেটা আম দেখাইতে আমরা গাছের আম বাজার কিনার কথা আম নাই, ওনা আমি খাইলাম কিলা আম টেস্ট। হুম সেই সাথে তো সরকার বন্ধুরা।
কিতা গো ফুললা ফুললা বই থাকছো, ব্যাপার কিতা?
ঈদ তো আইও না, আমার ঈদে কাপড় লাগবো, নতুন ড্রেস, লং ড্রেস, নতুন জুতা।
আসনি প্রতিদিন তো তোর নতুন নতুন কাপড় আয়, আর ঈদ আছে না তোর লাগি তো প্রতিদিনও ঈদ গেছো না। হুম কিতা ঈদের রইছে আরো পনেরো বিশ দিন, আর মানে তুই কাপড়ের লাগি কান্দিলি রে। ইফিতি তোরা কাপড় দেওয়া হইতো না, ঈদ দেওয়া হইতো না।
আমি থাকতাম নাই দেশ, এদেশে থাকতাম নাই।
হ্যাঁ যা যা কই যেতে।